পৃথিবী কি আবারও পারমাণবিক যুদ্ধে জড়াতে যাচ্ছে? যদি এই যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে কি হবে? Jana Ojana সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রায় ৭২ বছর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লিটল বয় এবং ফ্যাটম্যান নামে দুটো পারমাণবিক বোমা হিরোশিমা ও নাগাসাকিতে নিক্ষেপ করা হয়েছিল। প্রচণ্ড বিস্ফোরণ ও ক্ষতিকর আলোককণা বিকিরণের কারণে তাৎক্ষণিকভাবে মারা গিয়েছিল প্রায় ১,৯৪,০০০ মানুষ এবং পরবর্তীতে বোমার পার্শ্ব প্রতিক্রিয়ায় সৃষ্ট রোগে আক্রান্ত হয়ে মারা যান আরও প্রায় ২,১৪,০০০। বর্তমানের নিউক্লিয়ার ওয়েপন আরও শক্তিশালী ও উন্নত প্রযুক্তি, যা কয়েক সেকেন্ডের মধ্যে পুরো পৃথিবী তছনছ করে ফেলতে সক্ষম। পরমাণু ক্ষমতার শীর্ষক দুটো দেশ যদি অন্তত এক সপ্তাহ ধরে পৃথিবীতে পরমাণু হামলা চালায়, কি হবে পৃথিবী এবং মানব সভ্যতার? পরমাণু হামলার এক সপ্তাহের মাথায় প্রায় ১৫ কোটি টন কালো ধোঁয়া পৃথিবীর বায়ুমণ্ডলে মিশতে শুরু করবে। ১৪ দিনের মাথায় এই ধোঁয়া আস্ত গিলে ফেলবে পুরো পৃথিবীকে। ঘন কালো অন্ধকারে ছেয়ে যাবে গোটা পৃথিবী, কারণ পৃথিবীতে তখন সূর্যের আলোর প্রবেশ বন্ধ হয়ে আসবে। সূর্যের আলোর অভাবে ভূপৃষ্ঠের তাপমাত্রা নেমে আসবে প্রায় শূন্যের কোঠায়। এদিকে সূর্যের সমস্ত তাপ শোষণ করে প্রচণ্ড গরম হয়ে উঠবে ওজোন স্তর। ফলে খুব অল্প সময়েই ওজোন স্তর নিশ্চিহ্ন হয়ে যাবে পুরোপুরিভাবে। ব্যাস, এবার পৃথিবীর বায়ু স্তর ইউভি রশ্মি প্রবেশের জন্য সম্পূর্ণ উন্মুক্ত। যদিও কিছু পরিমাণে ইউভি রশ্মি ধোঁয়ার স্তর দ্বারা শোষিত হবে, কিন্তু রশ্মির বাকি অংশ পৃথিবীতে এসে শুরু করবে ধ্বংসযজ্ঞের দ্বিতীয় অধ্যায়। মানুষ ও অন্যান্য জীবের ডিএনএ ভাঙতে শুরু করবে এই রশ্মি, ফলে অধিকাংশ প্রাণীর দেহে হানা দিবে ক্যান্সার নামক দুরারোগ্য রোগ। ২ মাসের মাথায় প্রতিটি মহাদেশই চলে যাবে তুষার স্তরের নিচে, আর এই পরিস্থিতিকে বলা হয় নিউক্লিয়ার উইন্টার। এক পর্যায়ে সকল স্থলভাগে একযোগে শুরু হবে বৃষ্টিপাত। নিউক্লিয়ার উইন্টার ও অত্যাধিক বৃষ্টিপাতের কারণে কয়েক বছরের জন্য থমকে যাবে পুরো কৃষিকাজ। তখন খাদ্যের মজুদ প্রায় শেষ হয়ে আসবে এবং মাত্র ৪ মাসের মাথায় পুরো গ্রহে নেমে আসবে দুর্ভিক্ষ। ভয়ানক ঠান্ডা আর ক্ষুধার কষ্টে অবশিষ্ট মানুষগুলো যারা এতদিন বেঁচে ছিল তারাও মারা যেতে শুরু করবে। বছর দুয়েক পর্যন্ত খুব অল্প সংখ্যক মানুষ বেঁচে থাকবে পৃথিবীতে, যারা উপকূলীয় অঞ্চলে জীবজন্তু ও মাছ শিকার করে কোনো রকম খাদ্যের যোগান দিতে পেরেছিল। এর ৪ বছর পর দক্ষিণ গোলার্ধের তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং এই তাপমাত্রা স্বাভাবিক হতে সময় লেগে যাবে আরও ২০ বছরের মতো। বছর দশকের মাথায় নতুন করে গজাতে শুরু করবে সবুজ উদ্ভিদ, কিন্তু তখনও গ্রহের অধিকাংশ অঞ্চল অত্যন্ত তেজস্ক্রিয় থেকে যাবে। ফলে যারা সেসব অঞ্চল থেকে দূরে সমুদ্রের কাছে অবস্থান করবে এবং ক্যান্সার মুক্ত থাকলে তারাই এক পর্যায়ে দেখতে পাবে প্রকৃতির পুনর্জন্ম।
পৃথিবীতে প্রায় 12,700টির মতো নিউক্লিয়ার ওয়েপন রয়েছে। এদের মধ্যে মাত্র 4,000টির বিস্ফোরণই এ গ্রহে এনে দিতে পারে চরম এক বিপর্যয়। এমনকি বিস্ফোরণের সংখ্যা যদি মাত্র 100টিও হয়, আবার সাংঘাতিক পরিবর্তন এবং দুর্ভিক্ষ তবুও অবধারিত।